আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক বন্ধুরা, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের চ্যানেলে এই মুহূর্তে যুক্ত আছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করলাম। এখন সকালবেলা রোজ রবিবার ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ সাল, চর হাসান ভুইয়ারহাট সুবর্ণচর থেকে দর্শক বন্ধুরা বলছি, ভিডিওটা ভালো লাগলে জনস্বার্থে শেয়ার করে দিবেন। তো দর্শক বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারে নিত্যপণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা, চাউল, ডাল খুচরা কীরকম দামে বিক্রি করে সম্পূর্ণ দামটা জানাবো। দর্শক সাথে থাকুন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আঙ্কেল আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, পেঁয়াজ এটা কত বিক্রি করলেন? এটা
টাকা তিরিশ টাকা।
তিরিশ টাকা। এটা একটু বড় সাইজের পেঁয়াজ না আঙ্কেল?
জি জি।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজের বাজার কি বাড়তি না কমতি আঙ্কেল?
কমতি কমতি।
একেবারে কমতি না? আচ্ছা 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 আঙ্কেল একটু কথা বলেন তো দেখি, এই যে পেঁয়াজের বাজার বর্তমানে একেবারে সস্তা, পানির চেয়ে সস্তা না?
জি জি
এখন আমরা জনগণ সস্তা হয়ে বস্তা ভরে নিতে আছি, কিন্তু আমরা কৃষকের দিকে তো একটু তাকাইতে হইব নাকি?
জি।
কৃষক বাঁচলে আমরা জনগণ বাঁচব নাকি?
না, কৃষক মরা, কৃষকের দিকে সাউন্ড এটা খবর নেই।
কৃষক আছে না মরছে খবর নাই না?
না না,
আমরা জনগণ একেবারে সস্তা সস্তা সস্তা, আমরা কৃষকের দিকেও তাকাইতে হইব নাকি? আচ্ছা, বর্তমানে এক কেজি সার আর এক কেজি পেঁয়াজের হিসাব করতে গেলে এক কেজি পেঁয়াজের দামটা কমতি না?
এটার দামই নেই, কৃষকের তাহলে দাম নেই। কৃষকের কত দশ টাকা বারো টাকা পাইছ, আর চার পাঁচ পদে বেচা কিনা আমরা ব্যবসা করি, আরেকজনে করে করতে করতে কোনো এটার দামের মধ্যে অনার করে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পারেন। আর আমরা জনগণেরা কৃষকের দিকেও তাকাইতে হবে, যদি কৃষক বাঁচে তাহলে না আমরা বাঁচব নাকি?
জি,
আচ্ছা, তাহলে পেঁয়াজের বাজার একেবারে সস্তা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আলু কত বিক্রি করলেন এটা? এটা আলু বিশ টাকা।
আলু বিশ টাকা, বিশ টাকা।
এটা কি ডায়মন্ড ভালোটা না?
ডায়মন্ড
আচ্ছা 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 আঙ্কেল, গতবার কি এমন এমন দিনে এই দামে আসিল আলুটা?
না, গতবার আলু হচ্ছে চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। আর পেঁয়াজের বাজারটা আহ চল্লিশ টাকার নিচে তো নামে না লাগে
একশো টাকা আছে গেছে,
এই টাইমে না? আচ্ছা আচ্ছা আঙ্কেল, রসুন এটা কত বিক্রি করলেন আজকের বাজারে?
আজকে হলো পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা রসুনের বাজার না? কি কোন একেবারে লাগে কমিয়ে গেছে।
জি, কমে গেছে।
গত হাটে দামটা কেমন ছিল?
গতবারও নব্বই পঁচানব্বই আছে, আর বিশ টাকা
নব্বই পঁচানব্বই টাকা ছিল। কত দুই দিন আগে না একদিন আগে?
তিন দিন আগে
তিন দিন আগে। তিন দিন আগে কত বেচছিলেন? পঁচানব্বই নব্বই টাকা না? আর আজকে বিক্রি করলেন কত?
পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর টাকা না? আচ্ছা আচ্ছা, তাহলে আমরা ধরে নিতে পারি কৃষক শেষ না?
কৃষক শেষ, কৃষক শেষ।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, এই যে ডিম, এটা তো ফার্মের ডিম না?
জি,
কত বিক্রি করলেন আজকের বাজারে?
আজকে এগারো টাকা, কিছু কাল বারো টাকা আছে, অন্য এক টাকা কমছে আছে,
গতকাল কত ছিল?
বারো
আর আজকে বিক্রি করলেন কত?
এগারো টাকা।
এক এগারো টাকা, এগারো টাকা, এক টাকা কমে গেছে ফিস না?
জি জি
আচ্ছা, তাহলে আজকের বাজার ডিমের বাজার সুখবর বলতে পারি না?
জি, আরো কমবো, মানে লক্ষণ ভালো না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, লক্ষণ ভালো আছে না? আর আরো কমে যাবে ডিমের বাজার, তাহলে তো সুখবর না?
লক্ষণ ভালো না, আরো কমবো। জি জি,
আচ্ছা আচ্ছা, ডাল এটা মশারি ডাল না?
নশো
এটা কত বিক্রি করলেন?
একশো দশ টাকা।
একশো দশ টাকা। এটা কি মাজলাটা না বড়টা?
মাজাটা
মাজলাটা একশো দশ টাকা। আচ্ছা, মশারি ডালের বাজার কি বাড়ছে না কমছে?
কমছে
কমছে না? আদা কি বিক্রি করেন? আদা আদা কত বিক্রি করলেন?
কমছে।
এই যে এগুলো তো আদা না?
যে
আদা কত বিক্রি করলেন?
আমরা বিক্রি করছি আজকে এটা একশো বিশ টাকা।
এইটা একশো বিশ টাকা। আরে গত আদার বাজারও কম।
আদার বাজার কম,
আমরা ধরে নিতে পারি গত বছর থেকে এই বছরে একদম যে নিত্য পণ্যের বাজার, তেল, চাল, ডাল, পেঁয়াজ, রসুন এগুলোর দাম একেবারে কমতি,
সব জিনিসের দাম কম আছে।
কমে গেছে না? আচ্ছা, মশলার বাজার খবর কি? মশলার বাজার বর্তমানে বাড়তি না কমতি
মশলা এলাচি বাজার বেশি, পাঁচ হাজার, আর বাদ বাকিটা আছে নিয়ন্ত্রণ,
আছে? মানে নিয়ন্ত্রণে বলতে সস্তার দিকে আছে না?
সস্তা দিকে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হলুদ মরিচ কত করে বিক্রি করলেন? এই যে হলুদ আর মরিচ,
হলদি হলো দুশো পঁচাত্তর টাকা, মরিচ হলো দুশো আশি টাকা,
হলদি হয়েছে দুইশো পঁচাত্তর আর মরিচ দুইশো আশি টাকা।
দুশো আশি।
এগুলো কি খাঁটি একদম পিওর?
হ্যাঁ ঠিক আছে।
একদম পিওর না? আচ্ছা, এখন কি এই দামই না আরো কম রাখা যাবে?
না এই দামে যেটা বেচাই বিক্রি
আচ্ছা আচ্ছা, আপনি আঙ্কেল ইয়া যে ইয়া তেল তেল
সয়াবিন তেল
এটা কি সিটি সুপার না?
সিটি সুপার সিটি একশো আশি
এটা কত আজকের বাজারে বিক্রি করলেন? একশো আশি টাকা। আচ্ছা, সয়াবিন তেলের বাজার বর্তমানে কমতি না বাড়তি
বাড়তি, আজকে কেজিতে পাঁচ টাকা বাড়ছে,
আজকে কেজিতে?
পাঁচ টাকা বাড়ছে, পাঁচাত্তর
আর গতকালকে দামটা কেমন ছিল? পঁচাত্তর টাকা ছিল, তাহলে পাঁচ টাকা বাড়ছে না? আচ্ছা আচ্ছা, দর্শক সাথে থাকুন। তাই আজকে চাউলের বাজার কি খবর? ডাল এটা কত বিক্রি করলেন?
পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। এটা তো গ্রাম অঞ্চলে খায় কেমন?
যে
এটা খায় কেমন?
খায় দাঁত দিয়ে খাইতে
বেশি খায় এটা? হ্যাঁ, মশারি ডালে তো এটা গ্রাম অঞ্চলে বেশি চলে না আঙ্কেল?
যে
আচ্ছা আচ্ছা, আর চাউল এটা তো গুটি সন্না নাকি?
গুটির জন্য
এমনি খুচরা কত বিক্রি করলেন?
দুইটা পাঁচ টাকা
খুচরা পঞ্চান্ন টাকা না? আর বস্তা নিলে কি কম রেট না বেশি?
বস্তা নিলে একটা কম হবে।
এক টাকা কম, কত? চুয়ান্ন টাকা না? আচ্ছা আচ্ছা, চিনি কত বিক্রি করলেন আজকের বাজারে? চিনি একশো বিশ টাকা, একদম ফ্রেশ।
চিনি একশো বিশ টাকা,
চিনির বাজার কমতি না বাড়তি আঙ্কেল?
বস্তা একশো টাকা আছে,
একশো টাকা বাড়ছে না? আচ্ছা আচ্ছা, আর এই যে মোটা লবণ কত বিক্রি করলেন আঙ্কেল?
মোটা বিশ টাকা,
এটা বিশ টাকা মোটাটা। আগে কেমন ছিল দামটা?
পঁচিশ টাকা আজকে।
তাহলে মোটা লবণের দাম কমছে না? আর চিকনটা কত বিক্রি করছেন? এই যে চিকন লবণটা
শ্রীগন্ধা হলো আটত্রিশ টাকা,
আটত্রিশ টাকা। এটা আগে কত ছিল আঙ্কেল?
পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা। মোটামুটি নিত্য পণ্যের বাজার একেবারে দশ নাকি?
যে নিত্য পণ্যের বাজার কম।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।